ভারতের জনপ্রিয় ফুলজার সোডা এখন বাংলাদেশেও জনপ্রিয়তা পেয়েছে। দিন দিন বাংলাদেশেও ফুলজার সোডার জনপ্রিয়তা বেড়ে যাচ্ছে। আমার কাছে ফুলজার সোডার টেস্টটা একটু ডিফারেন্ট লেগেছে। এই গরমে এমন একটি ড্রিঙ্ক হলে আর কিছুই লাগে না। যারা এখনও খাননি তারা চাইলে বাসায় এভাবে তৈরি করে নিতে পারেন। ফুলজার সোডা বানাতে প্রথমে আমি স্পেশাল মশলা তৈরি করে নিব। আর এই মশলার জন্য লাগবে কিছু পুদিনা পাতা, 1 ইঞ্চির মতো আদা কুচি, দুটা কাঁচামরিচ নিয়েছি, ঝালটা আপনারা টেস্ট অনুযায়ী নেবেন। আর লাগবে একটা লেবু, আর লাগবে তোকমা। তোকমা আমি আগে ভিজিয়ে রেখেছিলাম। ফুলজার সোডা তৈরিতে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে এমন একটি ছোট গ্লাস। এবার পুদিনা পাতা, আদা, কাঁচামরিচ ব্লেন্ডার জগে পেস্ট করে নিব। আপনারা চাইলে পাটায় পেস্ট করে নিতে পারেন।
তবে আমি পাটায় পেস্ট করব না, ব্লেন্ডার জারে পেস্ট করে নিব।
প্রথমে লেবুর রস ছোট গ্লাসের মধ্যে চিপে নিব। পেস্ট করে রাখা মশলা থেকে 2 চামচ দিয়ে দিব। ভরে ভরে 2 চামচ তোকমা দিয়ে দিব। এবার 1 চা চামচ সাদা লবণ দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিব। ফুলজার সোডা ড্রিঙ্ক বানাতে আমি একটি বড় মগ নিয়েছি। এখন সোডা মগে ঢেলে নিব। তবে আপনারা চাইলে যে কোনো ধরনের কার্বোনাইটেড ওয়াটার ইউজ করতে পারেন, যেমন প্রাণাপ। সবশেষে ছোট গ্লাসটি আমি সোডার মধ্যে দিয়ে দিব। আর দেওয়ার সাথে সাথে দেখেন সোডা ফুলে উঠে উপরে বাবলসের মতো হয়েছে। আর এটাই হচ্ছে ফুলজার সোডার আসল আকর্ষণ। ফুলজার সোডা ড্রিঙ্ক যারা এখনও ট্রাই করেননি চাইলে এভাবে বাসায় ট্রাই করতে পারেন। তো দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।